হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। আমি হাবিবুল্লাহ, আপনারা দেখছেন VectorHabib. VectorHabib চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে আরেকটা ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যারা আপনি graphic design শিখছেন, বিভিন্ন মাইক্রোস্টক মার্কেটে কাজ করতেছেন, তাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আর এজন্য আপনাকে কি করতে হবে, আজকের ভিডিওটার মূল বিষয় কি সেটা কিন্তু আপনারা বুঝে গেছেন। এটা হচ্ছে বেস্ট 8 মাইক্রোস্টক মার্কেট নিয়ে আমরা আজকে আলোচনা করব যে কোন কোন মার্কেটে আমাদেরকে কাজ করা উচিত। আজকে আমি যে মার্কেটগুলো নিয়ে আলোচনা করব সেটা কি একই ডিজাইন আপনি সব মার্কেটে দিতে পারবেন এবং বাংলাদেশ থেকে ইজিলি এই অ্যাকাউন্টগুলোর কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট অ্যাপ্রুভ করাইতে পারবেন। এর বাইরেও অনেক মার্কেট আছে যেগুলো হলো পেমেন্ট মেথড একটু প্রবলেম আছে, ধরেন যে পায়োনিয়ার সাপোর্ট করে না, বা কিছু বাংলাদেশ থেকে হচ্ছে কন্ট্রিবিউটর নেওয়া যায় না, মানে দিতে চায় না। আবার কিছু মার্কেট আছে সেটা হচ্ছে ধরেন যে এক্সক্লুসিভ মার্কেট, সেটাতে আবার ওই মার্কেটে যে ডিজাইনগুলো দিবেন দেওয়ার পরে সেটা আপনি আদার্স মার্কেটগুলোতে আপনি দিতে পারবেন না। সেজন্য আমি আজকে যে বেস্ট 8 মাইক্রোস্টক মার্কেট সিলেক্ট করছি, এই মার্কেটটাতে এইগুলা সমস্যা নাই। যেমন একই ডিজাইন আপনি 8টা মার্কেটে দিতে পারবেন, এই 8টা মার্কেট আপনি খুব ইজিলি এক ফাইল সাবমিট করতে পারবেন এবং কন্ট্রিবিউটর অ্যাকাউন্ট নিতে পারবেন এবং ইজিলি টাকা উঠাইতে পারবেন। এজন্য আমি এই 8টা মাইক্রোস্টক মার্কেট নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। যাই হোক, আমাদের লিস্টের প্রথম মাইক্রোস্টক মার্কেটটা যেটা, সেটা কিন্তু সবাই চিনেন, সবার পরিচিত। এটা কিন্তু আমার সবচেয়ে প্রিয় মার্কেট, সেটা হচ্ছে Adobe stock. আপনি যদি অ্যাডোবি স্টকে নিয়মিত কাজ করেন আর কোনো মার্কেটেই কাজ না করেন, তারপরে খুব ভালো একটা আর্নিং করতে পারবেন, কারণ Adobe stock খুব একটা মার্কেট। ধরেন এই যে আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর দিয়ে যে কাজ করি, এই কোম্পানিরই কিন্তু এই Adobe stock মার্কেটটা, এরা কিন্তু কন্ট্রিবিউটরদের খুব ভালো একটা অ্যামাউন্ট দেয়, আর অন্য মার্কেটে একটু কম অ্যামাউন্ট দেয়, কিন্তু এই মার্কেটটাতে কিন্তু খুব ভালো একটা অ্যামাউন্ট পাবেন। এখন Adobe stock আপনি কিভাবে অ্যাকাউন্ট খুলবেন সেটা যদি আপনি না জানেন তাহলে কি করবেন, আপনি চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে যা লিখবেন VectorHabib, এখানে যা লিখবেন VECTOR, vector, কোনো স্পেস থাকবে না, HABIB, VectorHabib লিখে সার্চ করেন, তাহলে কি হবে, এই দেখেন আমার চ্যানেলটা আপনি পেয়ে যাবেন। এখানে সকল ধরনের প্লেলিস্ট পেয়ে যাবেন। আপনার কাজ কি, আপনি কোন মার্কেটে কাজ করবেন, আপনার কাজ হচ্ছে Adobe stock. তাহলে আপনি এখানে প্লেলিস্ট থেকে খুঁজবেন, দেখেন এলামি মার্কেট, এটা যারা এলামি মার্কেট নিয়ে কাজ করবেন তারা এটাতে কাজ করবেন। আচ্ছা, এখন আমরা কি করব, এখানে আমরা খুঁজবো, দেখেন এইভাবে আপনি খুঁজবেন যে আমাদের Adobe stock মার্কেটের যে এই দেখেন এটা Shutterstock, এটা হলো Adobe stock. দেখেন Adobe stock 0 to hero, এটাতে 44টা ভিডিও দেওয়া আছে। মানে অ্যাডোবি স্টকে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কিভাবে ফাইল অ্যাপ্রুভ করাবেন, তারপর হচ্ছে কিভাবে আপনি ট্যাক্স ইনফরমেশনগুলা পূরণ করবেন, কিভাবে টাকা উঠাবেন, কিভাবে পেওনিয়ার বা পেমেন্ট মেথড অ্যাড করবেন, টোটাল প্রসেস এই আপনি প্লেলিস্টটা ফলো করলে আপনি পেয়ে যাইতেছেন। আচ্ছা, যাই হোক, আমরা কি করব, আমাদের যে পরবর্তী যে লিস্টটা আছে সেই লিস্টে আমি চলে যাব। এটাকে আমি কি করব, ব্ল্যাক করে দেব। এখন আমাদের সেকেন্ড যে মার্কেটটা, যেটা আমার কাছে সবচেয়ে বেশি পছন্দের, সেটা হলো কি অ্যাডোবি স্টকের পরে আমার শাটারস্টক পছন্দ। শাটারস্টক মার্কেটগুলোও কিন্তু খুব ভালো একটা মার্কেট। প্রথমেই কিন্তু এই মাইক্রোস্টক মার্কেটের যাত্রাই শুরু করছে শাটারস্টকের মাধ্যমে। শাটারস্টক প্রথমে মাইক্রোস্টক মার্কেট চালু করে, এখানে ফটো সেল হইতো। এটার দেখা দেখি কিন্তু বিভিন্ন ধরনের মাইক্রোস্টক মার্কেট চলে আসছে, ওইগুলাতে ভেক্টর বা ভিডিও সেল করা যায়। যাই হোক, আমরা কি করবো, দেখেন এখানে শাটারস্টক। এখন কি করবেন, আপনি আমার প্লে লিস্টে যাওয়ার পর শুধু যাবেন এই যে শাটারস্টক 0 টু হিরো, এটাতে যাবেন। এটাতে দেখেন অনেকগুলো ভিডিও দেওয়া আছে, আপনি কিভাবে অ্যাকাউন্ট খুলবেন, তারপরে কিভাবে হচ্ছে পেমেন্ট মেথড অ্যাড করবেন, কিভাবে ফাইলগুলো সাবমিট করবেন, কিভাবে টাকাটা হাতে নিয়ে আসবেন, টোটাল প্রসেসই এখানে দেওয়া আছে। আপনি তাহলে কি করবেন, এখন এই ভিডিওগুলো আপনি ধারাবাহিকভাবে দেখবেন এবং অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করে নেবেন, তাহলে কিন্তু ইজি হয়ে গেল আপনার জন্য। কিন্তু এর আগে কিন্তু আপনাকে অবশ্যই ডিজাইন শিখতে হবে, আপনার ডিজাইন কোয়ালিটি বাড়াইতে হবে। এখন আপনার ডিজাইন যদি ভালো না হয়, ডিজাইন কোয়ালিটি যদি ভালো না বাড়াইতে পারেন, তাহলে কিন্তু আপনি এখান থেকে ভালো সেল পাবেন না। কারণ কি, ধরেন যে আমি কাজ করি, আপনি কাজ করেন, তাহলে ধরেন যে আপনি একটা ডিজাইন দিচ্ছেন, আমি একটা ডিজাইন দিচ্ছি, ভাইয়ার যখন একটা ডিজাইন খুঁজবে যেটা সব থেকে ভালো ডিজাইন সেটাই কিন্তু নিবে। সেজন্য আপনাকে একটু ভালো করে ডিজাইন করতে হবে। এজন্য আপনাকে কি করতে হবে, যারা মার্কেটে কাজ করে এরকম একটা মেন্টর দরকার আপনার। আপনি কাজ করবেন, তার সাথে সাথে কাজ করবেন, যে কাজগুলো করবেন আপনি তাকে দেখাবেন, সে যে প্রবলেমগুলো আপনাকে ধরে দেবে সেই প্রবলেমগুলো সলভ করবেন। এইভাবে যদি আপনি 2-3 মাস কাজ করেন তাহলে আপনার কী হবে, ডিজাইন কোয়ালিটি অনেক বেশি হয়ে যাবে, অনেক ভালো হয়ে যাবে। তখন কিন্তু আপনি মার্কেট থেকে খুব ভালো একটা সেল পাবেন। আর এই মার্কেটগুলোতে কিন্তু একটু বেশি বেশি ডিজাইন দিতে হবে। এই এক দেড়শো ডিজাইন দিয়েই যেন আপনি বসে থাকেন না, এখানে প্রতিনিয়ত ডিজাইন দিবেন। এখানে যত ডিজাইন দিবেন আপনার তত র্যাঙ্ক করবে। যাই হোক, আমরা কি করব, আমাদের পরবর্তী যে মার্কেটটা আছে এই মার্কেটটা একটু দেখি, আমরা এটাকে ব্ল্যাক করে দেব। এখন আমার চয়েসের যে তৃতীয় মার্কেটটা সেটা হলো ফ্রীপিক মার্কেট। ফ্রীপিক মার্কেটটা কিন্তু আগে অনেক ভালো ছিল, কিন্তু ফ্রীপিক মার্কেটটা এই মুহূর্তে একটু প্রবলেম করতেছে। যাই হোক, ফ্রীপিক মার্কেটটা তারপরেও কিন্তু ফ্রীপিক মার্কেট থেকে মোটামুটি ভালো আর্নিং করা যায়। আগে আরও বেশি আর্নিং করা যায় তো তুলনামূলকভাবে, কিন্তু এখন আগের তুলনায় আর্নিংটা একটু কম হয়। তারপরে আপনি একই ডিজাইন যেহেতু সব মার্কেটে দিতে পারতেছেন, তাহলে আপনি কি করবেন, এই ডিজাইনগুলো ফালায় রাখা লাভ কি? ধরুন যে এই মার্কেট থেকে $200, এই মার্কেট থেকে $200, এই মার্কেট থেকে $100, এই মার্কেট থেকে $50, ওই মার্কেট থেকে $80, এরকম যদি হয় তাহলে কি হবে, আপনার এই ক্ষুদ্র ক্ষুদ্র জলই কিন্তু মহাসাগরে পরিণত হয়ে যাবে। যেখানে ফ্রীপিক কিন্তু আরেকটা জনপ্রিয় মার্কেট, আপনি কিন্তু এখানেও কাজ করতে পারেন। যাই হোক, আমরা কি করবো, এটাকেও ব্ল্যাক করে দেই, এটা কিন্তু আপনারা দেখে ফেলছেন।
আছে, সেটা হলো ভ্যাকটিজি মার্কেট। এখন ভ্যাকটিজি মার্কেটটা আমরা একটু দেখি। দেখেন ভ্যাকটিজি মার্কেট, এখন অনেকেই বলবেন যে ভ্যাকটিজি মার্কেটে সেল কম আসে। এখন আপনি ধরেন ভ্যাকটিজি মার্কেটে 100 ফাইল দিলেন, তাহলে আপনি কি করবেন, 80টা দিবেন প্রিমিয়াম, 20টা দিবেন ফ্রি। ফ্রিতে আর্নিং কম, কিন্তু প্রিমিয়ামে কিন্তু আর্নিং বেশি। আপনারা কি করেন, ম্যাক্সিমাম মানুষ সব ফ্রিতে দেন, সেজন্য আপনাদের আর্নিংটা কম আসে। সেজন্য আপনারা কি করবেন, 100 ফাইল দিলে 10টা বা 20টা ফাইল দেবেন ফ্রি, ফ্রিতে ডাউনলোড আসবে কিন্তু বেশি, মানে ফ্রিতে ডাউনলোড আসবে বেশি কিন্তু আর্নিং হবে কম, আর প্রিমিয়ামে ডাউনলোড হবে কম কিন্তু আর্নিং হবে বেশি। সেজন্য আপনাকে কি করতে হবে, ম্যাক্সিমাম ফাইল, যে ডিজাইনগুলো অনেক সুন্দর সুন্দর ডিজাইন, সেই ডিজাইনগুলো অবশ্যই কি করবেন, প্রিমিয়াম করে দিবেন। আর যে ডিজাইনগুলো দেখবেন যে একটু কোয়ালিটি খারাপ, সেগুলোকে ফ্রি করে দিবেন। আপনি কোয়ালিটি ফুল ডিজাইন যেগুলো অনেক সুন্দর সেগুলো ফ্রি করার কোনো দরকার নেই, কারণ ওই ডিজাইনগুলো তো আপনি আবার অন্য মার্কেটে দিচ্ছেন, এখানে যদি সবাই আবার এইখান থেকে সবাই ফ্রি নেওয়া শুরু করবে, অন্য মার্কেটে আপনার সেল কমে যাবে। সেজন্য আপনাকে কি করতে হবে, যেগুলো ডিজাইন অনেক সুন্দর সেই ডিজাইনগুলো অবশ্যই প্রিমিয়াম দিবেন, আর যে ডিজাইনগুলো তুলনামূলক একটু কম সুন্দর সেগুলো ফ্রি দিবেন। 100-র মধ্যে 10টা বা 20টা ডিজাইন ফ্রিতে দিবেন, আর বাকিগুলো সব প্রিমিয়াম দিবেন। তাহলে কি হবে, একটু কম ডাউনলোড হোক, যখন আপনার প্রোফাইল র্যাঙ্ক করবে তখন কিন্তু ডাউনলোড ভালো হবে এবং আর্নিংও বেশি হবে। আর যদি ফ্রি দেন তাহলে অনেক ডাউনলোড হবে কিন্তু আর্নিং তেমন একটা হবে না। যাই হোক, এই ভ্যাকটিজি মার্কেটটাতেও কিন্তু আপনারা কাজ করতে পারেন। এখন ভ্যাকটিজি মার্কেটে কীভাবে অ্যাকাউন্ট খুলবেন এগুলো কিন্তু দেওয়া আছে। আমি কিন্তু এই যে দেখাইছি প্লে লিস্টটা, এ দেখেন এখানে কিন্তু এটা ফ্রি পিক, এটা শাটারস্টক, এটা Adobe stock. এখন আপনি খুঁজেন যে আমার ভ্যাকটিজে, দেখেন যে ভ্যাকটিজি মার্কেট প্যাসিভ ইনকাম, এইটা হলো এই ফোল্ড, এই প্লে লিস্টটা যদি দেখেন এখানে 39টা ভিডিও আছে। এইগুলা যদি আপনি ধারাবাহিকভাবে দেখেন তাহলে কিন্তু আপনি খুব সহজেই এই অ্যাকাউন্টগুলো ক্রিয়েট করতে পারেন। দেখেন এখানে হচ্ছে এই যে এলামি মার্কেট প্যাসিভ আর্নিং, এইটা যদি আপনি দেখেন তাহলে এখানে আমি মাত্র ভিডিও দেওয়া শুরু করছি। এটাতে আমি কিভাবে ফাইল আপলোড করবেন, কিভাবে অ্যাকাউন্টে অ্যাপ্রুভ করবেন, কিভাবে টাকা হাতে নিয়ে আসা পর্যন্ত সকল প্রসেস আমি এই প্লেলিস্টে দেখাবো। এইভাবেই হচ্ছে আমি ধারাবাহিকভাবে আজকে যতগুলো মার্কেট নিয়ে আমি আলোচনা করব সব মার্কেট নিয়ে আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে ভিডিও দেবো। অ্যাকাউন্ট ক্রিয়েট থেকে শুরু করে ফাইল অ্যাপ্রুভ করানো এবং টাকা হাতে আনা পর্যন্ত সকল প্রসেসে আমি আপনাদেরকে দেখাবো। দেখেন ওই মার্কেটগুলো, দেখেন আমার মার্কেট লিস্টটা দেখেন, আমি কিন্তু এই মার্কেট লিস্ট দেখেন এইটাতে এইগুলাতেই কিন্তু আমি কাজ করি, আপনারাও এখানে কাজ করতে পারেন। এই মার্কেটগুলো হচ্ছে আমার কাছে প্রিয়, এই মার্কেটগুলো আমি কাজ করি, এখান থেকে আর্নিং করি, সেজন্য আমি আপনাদের কাছে এই মার্কেটগুলো শেয়ার করতেছি। যা হোক, আপনারা ইচ্ছা হলে কিন্তু এই মার্কেটগুলোতে কাজ করতে পারেন। আচ্ছা, এটাকে কি করব আমরা, একটু এটাকে ব্ল্যাক করে দেই।
পরের যে মার্কেট সেটাতে আমরা একটু যাব, সেটা হচ্ছে কি, এটা হচ্ছে ডিপোজিট ফটো। ডিপোজিট ফটোটা কেমন? ডিপোজিট ফটো হচ্ছে আপনার শাটারস্টকের মতো। শাটারস্টকে যেমন সেল আসে সেম সেল আসে এখানে। আর এখানে কিন্তু ভালোই আর্নিং করা যায়। এখানে ধরুন শাটারস্টকে ধরেন প্রতি ডাউনলোডে আপনাকে লেভেল 1 পর্যন্ত ধরেন আপনাকে কি দেয়, 10 সেন্ট করে দেয় বা কোনোটা 1-2 ডলারও দেয়, কিন্তু ওইটা ঝড় এভারেজে 10 সেন্ট করে দেয়, অনেকটা একটু কম বেশি হয়। কিন্তু ডিপোজিট ফটোতে আপনার মিনিমাম হচ্ছে 25-30 সেন্ট করে দিয়ে দেয়। তাহলে কি হলো, এটাও কিন্তু ভালো একটা মার্কেট। এইখানে কিন্তু আপনি ভালোই ডাউনলোড পাবেন যদি আপনি কাজ করতে পারেন। দেখেন আমি তো আমার লিস্ট দেখাইছি। যাই হোক, আমরা কি করব, এটাকে আমরা একটু ব্ল্যাক করে দেই, এটা আমাদের আর দরকার নেই। এখন আমরা তার পরবর্তী যে মার্কেটটা আছে সেটাতে, এটা হচ্ছে ডিমস টাইম। ডিমস টাইমও কিন্তু খুব ভালো একটা মার্কেট, আপনি এখানেও কাজ করতে পারেন। কিন্তু এইখানে ফাইল আপলোড করা একটু জটিলতা আছে। ধরেন এইখানে ফাইল আপলোড করতে একটু বেশি সময় লাগে, অন্য অন্য মার্কেটে যেভাবে খুব সহজেই ফাইল আপলোড করে ফেলা যায়, এইখানে হচ্ছে একটু ভিন্ন ধর্মীভাবে ফাইল আপলোড করতে হয়, সেজন্য একটু সময় লাগে। তারপরে যদি আপনারা এখান থেকে কাজ করেন তারপরে কিন্তু এখান থেকে ভালো আর্নিং করতে পারেন। আপনি যে মার্কেটেই কাজ করেন না কিন্তু ওই মার্কেটে আপনাকে অবশ্যই অবশ্যই ফাইল বাড়াইতে হবে। আপনি বেশি বেশি ফাইল বাড়ান তাহলে আপনি খুব সহজে আর্নিং করতে পারেন। আপনি যদি কয়েকটা ফাইল দিয়ে রাখেন তাহলে কিন্তু তেমন আর্নিং পারবেন না। ধরেন যে একজনের ডিজাইন আছে 10,000, আপনার ডিজাইন আছে 100, তাহলে কি হবে? তাহলে কিন্তু আপনার প্রোফাইলটা তেমন র্যাঙ্ক করবে না। যার প্রোফাইলে যত ডিজাইন থাকবে তার প্রোফাইলটা তত র্যাঙ্ক করবে। সেজন্য আপনারা একটু বেশি বেশি ডিজাইন করার ট্রাই করবেন। যাক, আমরা কি করলাম, এইখানে আমরা এইটা তো দেখলাম, এটাকে আমরা একটু আমরা তারপরের যে মাইক্রোস্টক মার্কেটটা আছে আমাদের কাছে জনপ্রিয়, সেটা হচ্ছে অ্যালামি। অ্যালামি কিন্তু খুবই জনপ্রিয় একটা মার্কেট। এখন অ্যালামিতে যদি আপনি কাজ করেন, এইখানে সেল একটু কম পাবেন, অ্যালামিতে ডাউনলোড হয় অনেক লেট করে, কিন্তু সেল পাবেন যখন, তখন কিন্তু ভালো আর্নিং করতে পারেন। ধরেন একটা ফাইল যদি আপনার ডাউনলোড হয় তাহলে আপনি পাবেন মিনিমাম 10, তারপরে 25, 30 এরকম পাবেন, 35 পর্যন্ত আর 40 পর্যন্ত পাইতে পারেন। মানে অ্যালামিতে একটা ডাউনলোডে হচ্ছে আপনি 20, 30, 40 এরকম ডাউনলোড পাবেন। মাসে যদি আপনার 4টা ডাউনলোড হয়ে যায় তাহলে কিন্তু আপনি এইখান থেকে পেমেন্ট উঠাইতে পারবেন। এখানে ডাউনলোডটা একটু কম হবে কিন্তু আর্নিংটা কিন্তু অনেক বেশি হবে যখন আপনার প্রোফাইল র্যাঙ্ক করে যাবে। প্রতি মাসে যদি আপনার এখানে 50টা বা 100টা ফাইল ডাউনলোড হয় তাহলে কিন্তু ভালো একটা আর্নিং চলে আসবে। যাই হোক, আমরা কি করব, পরের যে আমাদের মার্কেটটা আছে সেটা আমরা দেখি, এটাকে আমরা ব্ল্যাক করে দেই। আমাদের লাস্টটা হচ্ছে ভেক্টর স্টক। দেখেন আপনারা কিন্তু ভেক্টর স্টকেও কাজ করতে পারেন। যারা ভেক্টর নিয়ে কাজ করেন তারা কিন্তু এই যতগুলো আমি মার্কেট বলছি সব মার্কেটে আপনি ভেক্টর নিয়ে কাজ করতে পারবেন। যারা পিএইচডি নিয়ে কাজ করেন তারা কিন্তু সব মার্কেটে কাজ করতে পারবেন না, কিন্তু যারা ইপিএস ফাইল বা অ্যাডোবি ইলাস্ট্রেটর সফটওয়্যার দিয়ে কাজ করেন, ভেক্টর নিয়ে কাজ করেন, তাহলে কিন্তু আপনারা সব মার্কেটেই কাজ করতে পারতেছেন। সেজন্য অ্যাডোবি ইলাস্ট্রেটর শেখা সবার জন্যই খুব ইম্পর্টেন্ট। এখন আপনারা কি করবেন, এখন আপনারা প্রথমে ডিজাইন শিখবেন এবং এই মার্কেটগুলোতে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। আর কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন ধারাবাহিকভাবে আমি সবগুলা ভিডিও আমার চ্যানেলে পেয়ে যাবেন। এজন্য আপনাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ নতুন নতুন যখন আপডেট আসবে, কোন মার্কেটগুলোতে ভালো সেল আসতেছে, কোন ডিজাইনগুলো মার্কেটে ভালো চলে, এইটা কিন্তু আমি বিভিন্ন সময় আপনাদেরকে আমার চ্যানেলের মাধ্যমে আমি আপনাদেরকে দিব। তারপরে আপনারা কী করবেন, আমার গ্রুপে জয়েন করতে পারেন। আমার video description link, group link, page link সব পেয়ে যাবেন। যারা পার্সোনালি যোগাযোগ করতে চান তারা কিন্তু ফেসবুক বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারেন। যারা একটু অলস, একা একা কাজ করতে পারেন না, সঠিক গাইডলাইনের অভাবে আর্নিং করতে পারেন না, তারা কিন্তু অবশ্যই অবশ্যই পার্সোনালি আমার সাথে যোগাযোগ করতে পারেন। সঠিক গাইডলাইনের মাধ্যমে আপনাদেরকে একদম আর্নিং পর্যন্ত পৌঁছে দেওয়া হবে। যা হোক, আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।